রায়দিঘি গোলপার্কে মথুরাপুর দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগে দু হাজার চব্বিশ শারদ সম্মানের আয়োজন করা হয়। মথুরাপুর দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ও রায়দিঘি থানার উদ্যোগে পুজো পরিক্রমা করা হয়েছিল মথুরাপুর দু নম্বর ব্লকের সমস্ত পুজো মণ্ডপে। বিশেষ বিচারমণ্ডলী কয়েকদিন পুজো পরিক্রমা করেন। তাদের বিচারে তিন লক্ষ টাকা বাজেটের মধ্যে গ্রামে যে সমস্ত পুজো করা হয়েছিল তাদের মধ্যে যারা প্রতিমাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও মণ্ডপে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে এবং যেসব পুজো মণ্ডলী তিন লক্ষ টাকার বাজেটের উপরে ছিল তাদের মধ্যে প্রতিমাতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় এবং মণ্ডপে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব মিলিয়ে সেরা পরিবেশ, সেরা প্রতিমা, সেরা প্যান্ডেলের পুজো কমিটির হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এবং বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য সচেতন নিয়ে পুজোর সময় প্রত্যেক পুজো কমিটিকে ডেঙ্গু সচেতনতা করার নির্দেশ দেন। সেই সেই মতো যে সমস্ত পুজো কমিটি সঠিকভাবে ডেঙ্গু সচেতনতা করেছেন তাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেককে পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়ভূষণ মান্ডারি, সহ সভাপতি সংকীর্তন শিকারী, ব্লক সভাপতি প্রশান্ত সরকার, জেলা পরিষদের সদস্য উদয় হালদার, বিশিষ্ট সমাজসেবী ভোলানাথ প্রামাণিক এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
গর্বের ব্যাপার, এটা আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় যে আমাদের বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব দু হাজার একুশ সালে ইউনেস্কো তারা ইনটেঞ্জেবল কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ শিরোপা স্বীকৃতি দিয়েছিলেন। সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের মথুরাপুর দু নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতি এবং রায়দিঘি থানার উদ্যোগে পুজো পরিক্রমা হয়েছিল। বিশেষ বিচারক মণ্ডলী তারা কয়েকদিন ব্যাপী দুর্গা উৎসবের সময় দুর্গাপূজা পরিক্রমা করেছেন। তাদের বিচারে আমাদের তিন লক্ষ টাকা বাজেটের মধ্যে গ্রামের যেসব পুজো কমিটিগুলো ছিল তাদের বিচারে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে এবং যেসব পুজো কমিটি তিন লক্ষ টাকার উপরে যাদের বাজেট ছিল তাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সব মিলিয়ে সেরা পরিবেশ, সেরা প্যান্ডেল, সেরা প্রতিমা এবং তার থেকে বড় কথা স্বাস্থ্য সচেতনতার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মামাটি মানুষের সরকার ডেঙ্গু।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.